আসসালামু আলাইকুম, আমি কাউসার দেওয়ান। ভাই, এমন এমন মানুষ এমন এমন মনে ব্যথা দেয়, কষ্ট দেয় বা দুঃখ দেয়, খুব খারাপ লাগে। সবচেয়ে বড় কথা হলো কি, বিপদে পড়লে মানুষগুলারে চিনা যায়, মানুষগুলা কেমন। আসলে এই পৃথিবীতে কেউ কখনো কারো আপন না। নিজের ভাই বলেন, চাচা বলেন, কেউ আপন না। অনেক আশা নিয়ে বসে আছি যে কোনো একটা ব্যাপারে। মানুষে একটা কথাই বলবো, কেউ কখনো কাউকে আশ্বাস দিবেন না বা বলবেন না আমি তোমায় দিব, তোমার পাশে থাকব। একটা জিনিস কি, পারলে বলবেন দিব, আর না পারলে বলবেন না ভাই আমি দিব না। কিন্তু আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, কারোর মনে ব্যথা দিবেন না, কষ্ট দিবেন না। যাই হোক, মানুষের ব্যথা, যারা ব্যথা দিচ্ছে বা কষ্ট দিচ্ছে, সে মানুষগুলারে আমার আজীবন মনে থাকবে। মৃত্যুর আগ পর্যন্ত সে মানুষগুলার আমি মনে রাখব। যাই হোক, সকালবেলা অনেক কথা বললাম, বহুত কিছু বললাম, বা আমার দেওয়া কথায় বা আমার কথা বলায় কেউ যদি কোনো কষ্ট পায় থাকেন, দয়া করে আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। সবার জন্য সবাই সবসময় দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই কথা। কিন্তু মানুষের সময় সবসময় এক থাকে না, আল্লাহ এক রাখে না। আমি ক্ষণিকের জন্য খারাপ আছি, আল্লাহ চায় তো আমাকে আবার ভালোও রাখতে পারে। যাই হোক ভাই, মানুষের কষ্ট দেওয়া লোকগুলা চিনা হলো, অভিজ্ঞতা হলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।